রায়দিঘি কাছারি মোড়ে অপরাজিতা বিল আইন প্রণয়নের দাবিতে ধর্ণা সভা। রায়দিঘি কাছারি মোড়ে অপরাজিতা বিল আইন প্রণয়নের দাবিতে ধর্ণা সভা করল তৃণমূল কংগ্রেসের মহিলারা। মূলত বিরোধী থাকার সময় থেকেই তার কীরকম মহিলা আন্দোলনের মূল বিষয় ছিল মহিলা মসজিদের সম্মান রক্ষা এবং যৌন নির্যাতনের প্রতিবাদ। কেমন বানতলা, ধানতলা, সিঙ্গুর সহ বহু নারকীয় ঘটনার প্রতিবাদে সরব হতে সারা বিশ্ব দেখেছি তাকে। এই রাজ্যে সরকার প্রধান হওয়ার পরেও তিনি এই ক্ষেত্রগুলির ওপর সম্পূর্ণভাবে নজর রাখছেন। এই রাজ্যে প্রশাসনিক প্রধান হিসেবে যখন অপরাধমূলক ঘটনা ঘটেছে তখনই তিনি যথাযথ পদক্ষেপ করেছেন। দেশের ফৌজদারি সংক্রান্ত আইনগুলিকে সংশোধনী এনে মহিলা ও শিশুদের প্রতি যৌন নির্যাতনের প্রেক্ষিতে কঠোর শাস্তি প্রদানের জন্য গত তেসরা সেপ্টেম্বর দু হাজার চোদ্দ বাংলা বিধানসভা কঠোর শাস্তি প্রদানের জন্য এই বিলটিতে নির্যাতনকারীদের কত সাক্ষী প্রদানের ব্যবস্থা করা হয়েছে। একজন অপরাজিতা দোষ প্রমাণিত হলে শুধুমাত্র কুড়ি বছর সাজা চাপ পর্যাপ্ত নয়, আজীবন কারাদণ্ডের সাজা তার প্রাপ্য। এই বিলটিতে সেই নিদান দেওয়া হয়েছে। আবার যাবজ্জীবন কাণ্ড যে আক্ষরিক অর্থে যাবজ্জীবন তার ব্যবস্থা করা হয়েছে। সমস্ত তদন্ত প্রক্রিয়ার অভিযোগে একুশ দিনের মধ্যে শেষ করতে বলা হয়েছে এবং বাড়তি সময় কোনোভাবেই পনেরো দিনের বেশি অতিক্রান্ত করতে পারবে না, এই কথা বলা হয়েছে। এছাড়াও এই ধরনের মামলার জন্য বিশেষ আদালত গঠন করতে বলা হয়েছে। তাই এর প্রতিবাদে রাজনীতি বাজারে রায়দিঘি বিধানসভার বিধায়ক ডক্টর অলোক জলদাতা বললেন, বারোই আগস্ট ডক্টর মৌমিতা হত্যাকাণ্ডের আজ ও তার বিচার হলো না। তার এই প্রতিবাদে তৃণমূল কংগ্রেস সোচ্চার হয়েছে প্রতিবাদ মিছিলে। এই অনুষ্ঠানে মহিলাদের ভিড় ছিল চোখে পড়ার মতো।
আমাদের দল মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা নারী সুরক্ষার জন্য যে অপরাজিতা বিল রায়দিঘি পশ্চিমবঙ্গ সরকারের বিধানসভায় পাশ হয়েছে, সেই বিলের সমর্থনে এবং সেই বিলকে কার্যকরী করার জন্য এবং সেই বিলকে আইনে পরিণত করার জন্য আমাদের গতকালকের মিছিল ছিল একদম সেই একই দাবিতে। আবার একই দাবিতে মথুরাপুর দু নম্বর ব্লক তৃণমূল মহিলা কংগ্রেস এই রায়দিঘি কাছারি মোড়ে আজকে আমরা অবস্থান করলাম। আমাদের সকল মহিলার দাবি এক, এই ধর্ষকের ফাঁসি চাই। ধর্ষকের ফাঁসি হবে একমাত্র এই বিলটা যদি আইনে পরিণত হয়, এই দাবিতেই আজকে আমাদের অবস্থান ছিল।
এই আইন কি পাশ হবে সেরকম মনে করছি?
এই আইন তো পাশ করতেই হবে। আমাদের আন্দোলন, মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছে একটা আন্দোলনের নাম, সেই আন্দোলনের মধ্য দিয়ে, আন্দোলনের মাধ্যমে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু অনেক কঠিন কঠিন কাজ বা অনেক জনসাধারণমুখী যে কাজগুলো, জনসাধারণের সপক্ষে, জনসাধারণকে ভালো রাখার জন্য যে প্রকল্পগুলো করেছেন বা যে আন্দোলনগুলো করেছেন, সেই আন্দোলন যদি বাস্তবে রূপায়িত হয়, আজকের এই আন্দোলন কিন্তু অবশ্যই করে বাস্তবে রূপায়িত হবে এবং অবশ্যই করে আমরা আশাবাদী যে কেন্দ্রীয় সরকার বাধ্য হবে কিন্তু অপরাজিতা বিলটিকে আইনে পরিণত করতে।
আপনার।
রায়দিঘি থেকে তপন কুমার দাসের রিপোর্ট, D N news Bangla.